ওদের কারণে ম্যাচ হেরেছি। ম্যাচ হেরে উপস্থাপকের কঠিন প্রশ্নে সরাসরি যাদের দোষ দিলেন তাসকিন আহমেদ। বর্তমানে ওয়ানডে ক্রিকেটের বিচারে দুইশো পঁয়তাল্লিশ রান মামুলি লক্ষ্য। বাংলাদেশের শুরুর ব্যাটারদের খেলায় মনে হচ্ছিল এই লক্ষ্য এসে খেলে ছুঁয়ে যাবে। ষোলো ওভার শেষে স্কোরবোর্ডে একশো রান, হাতে তখনও নয় উইকেট। কিন্তু এরপরে সেই চিরচেনা দশ নামে পঁচিশ রানের মধ্যে নয় উইকেট দুয়ে বসে মেহেদী হাসান মিরাজের দল। তাতে তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথমটিতে সাতাত্তর রানের হার হজম করতে হলো লাল সবুজের প্রতিনিধিদের। এমন ব্যাটিং দোষে বিস্মিত পেসার তাসকিন আহমেদ। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এসে নিজের প্রতিক্রিয়া জানান তিনি। বলেন, অবশ্যই আমরা এমন কিছু আশা করিনি। আমরা খুব ভালো মুডে ছিলাম, কফি খাচ্ছিলাম, চিল করছিলাম, কিন্তু মুহূর্তে দেখি পাঁচ উইকেট পড়ে গেছে। আমরা এই ভুল থেকে শিক্ষা নিব, আরো ভালোভাবে ফিরব। কিন্তু আজকের এই ব্যাপারটা মোটেও সুখকর ছিল না। তবে তাসকিন বিশ্বাস করেন এই ব্যর্থতা পরের ম্যাচ জিতলে ডেকে যাবে এমন হারের ক্ষতি। তিনি বলেন, আমি জানি সমর্থক যারা আছে তারা চায় আমরা ভালো করি, আমরা ভালো করতে চাই। এমন ফলাফলের পর যারা হোটেলে যাবে কেউ স্বস্তিতে ঘুমাতে পারবে না, খারাপ লাগবে। আমরা চেষ্টা করছি, সমর্থকদের সরি বলছি, সহজ ম্যাচটা দুর্ভাগ্যজনক হেরে গেছি। আমরা দ্রুত কাটিয়ে উঠবো সব সমস্যা। স্বপ্ন দেখা ছাড়া তো সামনে এগোনো যায় না। আমরা কষ্ট করছি, হাল ছাড়তে নারাজ তাসকিনের বার্তা। আপনারা জানেন আমরা কেমন দল, আমরা যেভাবে উইকেট হারিয়েছি আমরা এতটা বাজে দল নয়। আমাদের সবারই সামর্থ্য আছে, সেই সামর্থ্যের প্রমাণ রাখার সুযোগ তাসকিনরা পাবেন আগামী পাঁচই জুলাই। সেদিন কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে তিন ম্যাচ সিরিজে দ্বিতীয় ওয়ানডেতে মুখোমুখি হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। সিরিজ বাঁচাতে তাসকিনদের সেই ম্যাচ এখন do or die. হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।